Hello everyone, assalamu alaikum. It's me Rashed Chowdhury and welcome to my another vlog. Right now today আমাদের অফিসে হয়ে যাচ্ছে আরেকটা পার্টি। তো আপনাদেরকে তো বলছিলাম আমাদের অফিসে আরেকটা পিকনিক বাকি আছে। সো সেই পিকনিকটা হচ্ছে আজকে। আজকে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। তো কালকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। চোদ্দোই ফেব্রুয়ারি মনে করবেন না যে এখানে ভালোবাসা দিবস। কালকে হচ্ছে শবে বরাত, সবাই দোয়া করবেন। এমন একটা দিন অবশ্যই শবে বরাতটা শুক্রবার দিন, সবাই দোয়া করবেন রোজা রেখে আল্লাহর কাছে। যাই হোক, এভাবে রোজা রেখে যাবেন, সামনে আবার রোজা আছে তিরিশ রোজা। সো দোয়া করবেন সবাই। এন্ড চলেন এখন চলে যাব আমার জিএম এর বাসায়। জিএম এর বাসায় সব রান্না বান্না হচ্ছে, সেখান থেকে দেখা হচ্ছে বাকিগুলো।
এরপর হাঁটি হাঁটি পা পা ডিম পেড়েছে তেরোটা করে চলে গেলাম আমাদের জিএম স্যারের বাসায়। সো জিএম স্যারের বাসায় সবাই গসিপ করতে বসে গেছে কে কীভাবে রান্না করবে না করবে। অ্যান্ড যেহেতু গসিপ করা শেষ, এবার চলে যাবে রান্না করতে। অ্যান্ড এখানে তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইজন স্পেশাল বাবুর্চি, একজন হচ্ছে জুয়েল ভাই, সাথে হচ্ছে বিটন দা। অ্যান্ড জুয়েল ভাই তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি রান্না বান্না শুরু করে ফেলছে। আমাদের বিটন দা কিন্তু একটা চস বানাচ্ছে। সো এদিকে জুয়েল ভাইকেও হেল্প করতেছে সাথে। এবং তো আমাদের স্পেশাল হচ্ছে যে এখানে দুধ পোলাওটা, দুধ পোলাওটার জন্য জুয়েল ভাই বেরেস্তা রেডি করতেছিল। এ দেখেন খুব সুন্দর একটি স্মেল আসতেছে এই দুধ পোলাও থেকে। কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এদিকে জহির ভাইকে কাজে লাগিয়ে দিলাম। জহির ভাইকে বললাম আদা বাটা রসুন বাটা যা আছে সবগুলো আপনি করবেন। সো এদিকে জহির ভাই সব রেডি করে ফেলছে এবং রেডি করার পরে এদিকে আমাদের মাংস কোটাকুটি হয়ে গেছে। এখন দিয়ে দিবে সব চুলাই আদা বাটা রসুন বাটা পেঁয়াজ বাটা যা যা আছে সব দিয়ে এখন সবগুলো কষানো হবে, ভালো করে কষাতে হবে। এখন কষাই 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 বেশি কষাইলে মনে করবেন যে বেশি মজা। সাথে এদিকে দেখেন মুরগির মাংসটা দিয়ে ফেলা হয়েছে। সো এটা নাড়াচাড়া করে দেওয়া আছে। চলেন এবার ঘুরে আসি আমরা একটু চাটনি বানানোর জন্য। সো চাটনি বানানোর জন্য আমাকে দিয়েছে যে মরিচগুলো ভালো করে মিকি মিকি করার জন্য। সো আমি এমন Mickey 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 করতে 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 এমন ঝাল করছি, বিশ্বাস করবেন আজকে সবাইকে খাওয়াই বলে দিব। সো এদিকে আলামিন ভাইদেরকে বললাম চলেন এবার এদিকে আলামিন ভাইকে বললাম সারাদিন তো কোনো কাজ করেন না, এবার একটু সালাদ করেন। তো আলামিন ভাইকে সালাদ করার জন্য রাখে দিলাম এবং সাথে হচ্ছে ইমতিয়াজ ভাইও সালাদ করে দিচ্ছি, আলামিন ভাইকে হেল্প করতেছেন একটু একটু করে। এবং এদিকে আবার ইমতিয়াজ ভাই চলে আসছে, বলছে চলো রাশেদ সবাই তো নাই, আমি একটু এদিকে একটু একটু না নাড়াচাড়া করে দিই। সো এদিকে ইমতিয়াজ ভাই এসে একটু বলতেছে একটু আমাকে ভিডিও করে, আমি একটু ভিডিওতে আসি, তোমার অনেকদিন হয়েছে ভিডিওতে আসি নাই। যাই হোক এবার রান্নাবান্না শেষ, এবার চলে যাব অফিসে। তো একজন একজন করে সবাই সিরিয়াল করে বের হয়ে যাচ্ছেন এবং আমাদের ইমতিয়াজ ভাই এমন অভিনয় করতেছে যেমন কি কখনো খাই নাই। তো এইদিকে আমাদের জুয়েল ভাইটা নিয়ে যাচ্ছে সবগুলা হাঁটি হাঁটি পা পা তেরোটা করে ডিম পেরেছে তেরোটা করে। সো এখন ইমতিয়াজ করতেছে ওদেরকে ভিডিও, রাশেদ আমি একটু ওদেরকে ভিডিও করি, আমার একটু ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে একটু ভিডিও করতে হবে। তো সবাই ইমতিয়াজ ভাই চ্যানেলে একটা লাইক ফলো করে দিবেন। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি এবং চলে আসলাম অফিসে। অ্যান্ড একজন দুজন সবাই করে চলে আসছি অফিসে। এই হচ্ছে সে আমাদের মাহি।
গাইস এটা হচ্ছে আমাদের সেই মাহি, এতক্ষণ পর্যন্ত পরিচয় করে দিলে, লাস্ট মুহূর্তে আজকে পরিচয় করে দিচ্ছি। মাহি হাই বলো। হাই।
Welcome to passive inspection Mahi.
আমাদের জিএম স্যার খুব এক্সপার্ট সালাদ বানাতে, তো উনি সালাদটা বানাচ্ছিল। তো এখন খাবার পরিবেশন করা হবে, তো সবাই খাওয়া দাওয়া শুরু করার জন্য রেডি।
সজল ভাই পরিবেশন করে দিচ্ছেন। সজল ভাই টেস্ট বলেন, টেস্ট। বিসমিল্লাহ করেন ইমতিয়াজ ভাই, বিসমিল্লাহ করেন।
ঝাল বেশি হয়েছে? এই তোমরা সালাদ টালাদ নিয়ে নিও, সালাদ একটা চামচ দিয়ে দিলে তো সহজ হয়।
ভাইয়া হ্যাঁ আমি যাবো। কেডি
তুমি ধর আমি বলবো
আমি
সেই সেই আমি এক সরকারি অবস্থা দুই বাবু দিন ওইটা আরাম হিসেব।
কিসমিস পাইছো? কিসমিস আমার বাটি চেঞ্জ করছে কে? কি বলছিস? আমাকে না বলছি বাটি ওইটা দিতে। কোনটা?
বাড়ির তো কারে কোনটাতে আর কোনো ই নেই, দেখে দেয় না,
এই যাবার সময় আছে।
আটকানো ছিল যার যেটা পড়ছে।
আরে না, এটা এটা বাদের প্লেট।
কি? ও আচ্ছা,
এটা তো বাবু
বাবুর্চির বেতন পাঁচশো টাকার পরে বেতন আড়াইশো আছে না?
আছে না?
তো এভরিওয়ান, আজকের ব্লগটি এতটুকু পর্যন্ত। যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং দেখা হচ্ছে দুই লাখ পরিবার সেলিব্রেশনের অনুষ্ঠানে। তো ঢাকায় যাচ্ছি, দেখা হচ্ছে সেদিন। Tata, bye bye, see you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।